একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি টেট দু হাজার চোদ্দো প্রশ্নভুল মূল মামলা অর্থাৎ শান্তনু মামলা আগামীকাল শুনানির জন্য Listed. হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। কোন বেঞ্চে শুনানি হবে, কত নম্বর সিরিয়ালে আছে, মামলার একদম ডিটেলস সহকারে এবং তার সাথে কজলিস্ট সহকারে এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। শুরু করার আগে বলি, যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের পেজটিকে ফলো করে রাখুন। স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আমরা এখন আছি মহামান্য হাইকোর্টের অফিসিয়াল সাইটে। কেস নাম্বার এন্টার করে কেস স্ট্যাটাসটা দেখার জন্য এলাম। দু হাজার পাঁচ কেস নম্বর, দু হাজার বাইশ সালের কেস এবং কেস স্ট্যাটাস যেটা, next hearing date twenty third May দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল। অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চে কিন্তু আছে, সিঙ্গেল বেঞ্চ, এবং তার সাথে পিটিশনার অ্যাডভোকেট হচ্ছে এখান থেকে উল্লেখ করা আছে শান্তনু সিটের আদার্স এবং দিব্যেন্দু চ্যাটার্জি, আর রেসপন্ডেন্ট হচ্ছে এখানে State of West Bengal others. এবং এখানে আপনারা জানেন যে এই মামলাটি অনেকবার আগে শুনানি হয়েছে এবং লাস্ট যেটা হয়েছিল পাঁচ সাত দু হাজার চব্বিশ, যেটা অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা নির্দেশ দিয়েছিলেন এবং সেখানে যে অর্ডার কপিটা এখানে দেখতেই পাচ্ছেন পাঁচ সাত দু হাজার চব্বিশের লাস্ট, একদম এটাই লাস্ট হয়েছিল। এবং তারপর কিন্তু এই মামলাটি কোনো রকমভাবে Listed হয়নি। আমরা বিভিন্ন অ্যাডভোকেটের সাথে কথা বলেছিলাম যারা এই মামলার সাথে যুক্ত, তারা বলেছিলেন মামলাটি মেনশন করা হয়েছে, ইতিমধ্যে আপনাদের সেগুলো শেয়ার করেছিলাম এবং যে কোনো দিন শুনানির জন্য উঠতে পারে। তো সেই মোতাবেক কিন্তু একদম আমরা দেখতে পাচ্ছি আগামীকাল শুনানির জন্য Listed আছে। তো এবার তাহলে দেখিনি কত নম্বর সিরিয়াল আছে, কোন বেঞ্চে আছে, সেটা আপনারা দেখলেন, তাও একদম ডিটেলসে আপনারা দেখতে চলেছেন। তো সেটার জন্য আমরা কজ লিস্ট ডাউনলোড করলাম আগামীকাল তেইশ পাঁচ দু হাজার পঁচিশের কজ লিস্ট ডাউনলোড করে জাস্ট আমরা ওপেন করে নিয়েছি। তো আমরা কজ লিস্টে চলে এলাম। আপনারা যদি চান আমরা এই কজ লিস্টটা আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, Update Master ফোর লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন, অথবা ডিসক্রিপশনে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডেলি কজ লিস্ট, যেটা ফ্রাইডে আগামীকাল তেইশে মে দু হাজার পঁচিশ এবং সিঙ্গেল বেঞ্চ, এবং এই বেঞ্চটি বসবে সকাল সাড়ে দশটা থেকে, অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চ। তো এখানে সিরিয়াল নাম্বার এক দুই তিন চার এত সামনে কিন্তু নেই, আমরা একদম অনেকটা দূরে চলে যাই। তো আমরা অ্যাপ্রোপ্রিয়েট একদম জায়গাতে চলে এলাম, তিনশো বারো নম্বর সিরিয়ালে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ঠিকই দেখছেন, তিনশো বারো নম্বর সিরিয়ালে ডাব্লিউপিএ দেখতে পাচ্ছেন দু হাজার পাঁচ স্ল্যাশ দু হাজার বাইশ Shantanu Seat and others versus State of West Bengal others এবং দিব্যেন্দু চ্যাটার্জি অ্যাডভোকেট, এবং তার সাথে যে আইএ বা ক্যান ফাইলগুলো যুক্ত আছে দেখতে পাচ্ছেন, ক্যান একদম যুক্ত, তার সাথে কিন্তু বাবলু পাল যে মামলাটা কিন্তু এর সাথে যুক্ত আছে, Bablu Pal others versus State of West Bengal others, আমরা আগেই বলেছিলাম এটা আপনাদেরকে। এবং তার সাথে আরও যে রিটগুলো যুক্ত আছে এর সাথে, সেটা এখানে পরিষ্কারভাবে এখানে দেখতেই পাচ্ছেন। অর্থাৎ এর সাথে কিন্তু কানেক্টেড যে ম্যাটারগুলো সেগুলো কিন্তু লিঙ্ক আছে এর সাথে। তো এক্ষেত্রে আগামীকাল শুনানি হওয়ার সম্ভাবনা খুবই কম, তাও হয়তো মানে হালকা হলেও সম্ভাবনা আছে, মানে সম্ভাবনা নেই বললেই চলে। কিন্তু এক্ষেত্রে তিনশো বারো নম্বর সিরিয়াল আছে, যদি উপরের কোনো মামলা কোনো স্কিপ হয়ে যায় বা এটাকে যদি আগে দেখা হয়, সেটা সম্ভাবনা খুবই কম। তো এখন দেখার বিষয় কী হতে চলেছে, যদি এটা শুনানি হয় আমরা লাইভ স্ট্রিমিং নিয়ে আসবো আমাদের এই চ্যানেলে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মামলা, কারণ গুরুত্বপূর্ণ মামলা এই কারণেই, কারণ এই টেটের উপর ভিত্তি করে ষাট সত্তর হাজার শিক্ষক শিক্ষিকা কর্মরত রয়েছেন এবং তাদেরও যেমন একটা এই মামলাটার প্রতি একটা আগ্রহ বা কী হচ্ছে না হচ্ছে ব্যাপারটা খবর রাখেন, তার সাথে যারা চাকরি প্রার্থী, যারা মামলাটা করেছেন এবং মামলার পিটিশনার যারা মূল শান্তনু সিটে আদার্স এবং আদার্স যে বাবলু পাল আদার্স, তো এদের ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ। তো গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা যদি কালকে ঠিকঠাকভাবে আপডেট আসে আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে রাখুন পেজটিকে, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা কি মনে করেন এই মামলাটি কালকে শুনানি হবে না হবে না? কমেন্টে লিখুন এবং কোন জেলা থেকে দেখছেন সেটা বলতে ভুলবেন না, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিও যে এত এত জন দেখেন কোথার থেকে দেখেন। Thank you.